আমাদের দাবি হচ্ছে আমরা ইসলামী ব্যাংকের একজন গ্রাহক, শেয়ার হোল্ডার এবং আমরা অ্যাকাউন্ট হোল্ডার। আমরা লেনদেন করছি ইসলামী ব্যাংকের উনিশশো তিরাশি সাল থেকে শুরু করে এই পর্যন্ত লেনদেন করে আসছি। ভালোভাবে চলছে। গোটা বাংলাদেশে নয়, সারা এশিয়াতে শ্রেষ্ঠ ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক এবং গোটা পৃথিবীতে যে ব্যাংকগুলো আছে তার মধ্যে নয়শো নিরানব্বই ছিয়ানব্বই নাম্বার ব্যাংক হচ্ছে বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। বাংলাদেশ সারা বাংলাদেশে প্রতি বছরই ফার্স্ট হয়। দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত অবৈধ কিছু নিয়োগ আসলো উইদাউট ইন্টারভিউতে, এবং এটা করেছে এস আলম, চট্টগ্রাম পটিয়া তার বাড়ি। এস আলম গ্রুপের এস আলম সব নিজে তার এলাকা থেকে কারো সার্টিফিকেট আছে, কারো সার্টিফিকেট ছিল না, ডুপ্লিকেট সার্টিফিকেট বানিয়ে অবৈধ অসংখ্য প্রায় দশ হাজার লোক নিয়োগ দেওয়া হচ্ছে, নিজস্ব লোক। আমরা এই জন্য তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা চাচ্ছি যে ইন্টারভিউর মাধ্যমে আমাদের সন্তানগুলোকে এখানে চাকরি দেওয়া হোক এবং মেধাবী যে ছাত্ররা আছে তাদেরকে ইন্টারভিউ ইন্টারভিউর মাধ্যমে চাকরি দেওয়া হোক, এই দাবি নিয়ে আমরা আজকে এসেছি।
মেধাবী ছাত্রগুলো তারাও ইন্টারভিউ দেবে ইসলামী ব্যাংক।
সেক্ষেত্রে যারা নিয়োগ পেয়েছে তারা এই নিয়োগে আপনাদের সমস্যা হচ্ছে কোথায়?
আমাদের সমস্যা হচ্ছে ওরা হচ্ছে অনভিজ্ঞ, ওদের লেখাপড়া কম, ওরা ব্যাংকিং সেক্টরটা বুঝে না, ওরা অলরেডি জাল সার্টিফিকেট দিয়ে চাকরি নিয়েছে, যার কারণে ব্যাংকে যথেষ্ট যথেষ্ট সমস্যা হচ্ছে। তাদের মাধ্যমে এস আলম গ্রুপ প্রায় মোটামুটি ষাট হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করেছে, যার কারণে আমরা এটা সিলেক্ট আমরা তাদেরকে আমরা এই চিহ্নিত করতে পেরেছি। তাদের মাধ্যমে তাদেরকে ক্যাশে বসানো হচ্ছিল, তাদেরকে ইয়াতে লোন সেকশনে বসানো হচ্ছিল, ভালো ভালো পোস্টে বসিয়া তাদের মাধ্যমে টাকাগুলো নিয়ে নিচ্ছে। এই জন্য তীব্র নিন্দা জানাচ্ছি আমরা।
সেক্ষেত্রে আপনারা গ্রাহকরা কেন এই দাবি তুললেন?
আমরা গ্রাহক এর জন্য করছি, আমরা সেবা পাচ্ছি না তাদের কাছ থেকে, হয়রানি হচ্ছে, টাকার জন্য বিশাল সিরিয়াল ধরতে হচ্ছে, ওরা বুঝে না, ব্যাংকিংও বুঝে না, কম্পিউটারও বুঝে না, যার কারণে ওরা আমাদের সাথে বিহেভ খারাপ খারাপ বিহেভ করছে।
সেবা হয়রানি হচ্ছে, বুঝে না, বললে উল্টা ইয়া করে, বিহেভ খারাপ বিহেভ।
এই জন্য
আপনি ইয়ে একটু কোন শাখা, নাম পদবি, অনেক গ্রাহক, কোন শাখার গ্রাহক আপনি?
আমি হচ্ছে দাউদকান্দি এই এই ব্যাংকের শাখা গ্রাহক, দাউদকান্দি ইসলামী ব্যাংক।
অ্যাকাউন্টটা কোন ক্যাটাগরি এবং আপনার নামটা,
অ্যাকাউন্টটা আমাদের আমার সেভিংস অ্যাকাউন্ট চারশো একুশ অ্যাকাউন্ট নাম্বার সেভিংস।
নাম?
আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন। অবৈধ তারা সেখানে নিয়োগ দিয়েছে সরকার।
আমাদের প্রথম কথা হচ্ছে আমরা ব্যাংকে গেলে আমাদের কাছে সুন্দর ব্যবহার করে না। অন্যান্য ব্যাংকে গেলে সুন্দরভাবে বলে যে স্যার কি আছে, আপনার কি সেবা দিতে পারি আপনি বলেন। ওদের ওনাদের কাছে আমাদের আমাদের টাকা আমরা রাখি, পরিশ্রম করা টাকা ওনাদের ব্যাংকে আমাদের টাকা দিতে ওরা দিতে চায় না যে আপনাদের টাকা দেওয়া এখন দেওয়া হবে না, পরে আসেন। এই এই আমি একসাথে ক্যাশ নাই টাকা নাই, আমি সাত লক্ষ টাকার জন্য গেছিলাম, আমাকে বলে আমারে পাঁচবারে টাকাটা দিছে, এবং ব্যবহার বিহেভ খারাপ করছে। ব্যবস্থা পরিচালক বলেন ওনাদের যে কয়েকজন ছাড়া যারা সার্টিফিকেট প্রাপ্ত, যারা উপর থেকে তারা যারা চাকরি নিয়ে আসে দু একজন ছাড়া সবগুলোই নতুন, তারা বুঝে না, বলে উমুকের উমুকের টেবিলে যান, উমুকের টেবিলে যান, হয়রানি করে। আমাদের কথা হয়েছে ভাই, বড় ভাই যা বলছে এটার দৃষ্টান্তমূলকভাবে তারা অতি ইয়া তাড়াতাড়ি করে আমাদের এগুলা চেঞ্জ।
মাসুম ভাই সামনে যায়েন না।
ইন্টারভিউ ছাড়া অবৈধভাবে তারা নিয়োগপ্রাপ্ত, তাদের ভালো স্টুডেন্ট তাদেরকে এনে।